কখনো কখনো কিছু সমস্যা আমাদের সামনে আসে যেগুলো দেখলে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করতে গিয়ে আমরা একটু আটকে যাই। আমরা সাধারণত চিন্তা করি, পুরনো অভ্যাসে চলি, কিন্তু আসল সমাধান আসে যখন আমরা ভাবতে শুরু করি একটু ভিন্নভাবে। এটাকে বলা হয় thinking outside of the box, মানে পরিচিত চিন্তা ও ধারণা থেকে বেরিয়ে গিয়ে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কিছু ভাবা। আজ আমরা এমন কিছু সহজ ধাঁধার কথা বলবো যেগুলো আমাদের চিন্তা করার নতুন পদ্ধতি শেখাবে। চলুন শুরু করি এবং দেখি কিভাবে কিছু সাধারণ সমস্যা একটু অন্যভাবে চিন্তা করে সমাধান করা যায়। ধরুন আপনার স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। দৌড় প্রতিযোগিতার জন্য নাম লিখিয়েছেন আপনি। বাঁশি বাজলো, দৌড় শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে দ্বিতীয় স্থানে থাকা ব্যক্তিকে আপনি অতিক্রম করে গেলেন। তাহলে আপনি এখন কততম স্থানে আছেন? সময় মাত্র 5 সেকেন্ড। চাইলে আপনি আরও সময় নিয়ে ভাবতে পারেন। অনেকে হয়তো ভাবছেন আপনি প্রথম স্থানেই আছেন, কিন্তু এটা ভুল। আপনি আছেন দ্বিতীয় স্থানে, কারণ যে দ্বিতীয় স্থানে ছিল তাকে কাটিয়ে আপনি দ্বিতীয় স্থানে এসেছেন। প্রথম জনের জায়গায় প্রথম জনই আছে। এবার তো বুঝতে পারছেন, চিন্তা একটু আউটসাইড থেকে করতে হবে। আচ্ছা, চলুন দ্বিতীয় প্রশ্ন চলে যাই। আপনার হাতে একটি বেলুন আছে। বেলুনটিকে না ফাটিয়ে 10টি সূচ ঢোকাতে হবে। বলুন তো এটা কিভাবে সম্ভব? মাথা চুলকাচ্ছেন? সূচ ঢোকালে তো বেলুন ফেটে যাবে, তাই না? আসলে একটি চুপসানো বেলুনে সূচ ঢোকাতে হবে, তাহলে বেলুনটি ফাটবে না, যদিও একটু ছিদ্র হবে আর কি। আর এই ধাঁধাটি আমাদের শেখায় জীবনে সবসময় চাপ নিয়ে ফুলে ফেঁপে উঠলে ছোট্ট একটা কথায় বা ঘটনায় আপনি ফেটে যেতে পারেন, কিন্তু যদি একটু নমনীয় হওয়া যায়, একটু ধৈর্য রাখা যায়, তাহলে অনেক কঠিন কথাও সহ্য করে টিকে থাকা যায়। যেমন চুপসানো বেলুন, ভেতরে সূচ ঢোকে কিন্তু তবুও ফেটে যাচ্ছে না। একটি বাঁ হাতের গ্লাভস আয়নায় দেখলে ডান হাতের গ্লাভস মনে হয়, যদিও এটা শুধু আয়নাতেই দেখা যাবে, বাস্তবে পরিবর্তন হবে না। কিন্তু আয়নায় দেখা ছাড়া অন্য কোনো উপায়ে আপনি গ্লাভসটি বাম থেকে ডান হাতের জন্য পরিবর্তন করতে পারবেন? আপনি যদি একটি বাঁ হাতের গ্লাভসকে ভেতর বাহিরে উল্টে দেন, তাহলে সেটা বাস্তবেই ডান হাতের গ্লাভসের মতো হয়ে যাবে। কেন এটা হয়? কারণ গ্লাভসের ডিজাইন এমনভাবে করা হয়ে থাকে যে বাঁ হাতের জন্য যা তৈরি সেটা উল্টে দিলে তার আকার ও বাঁক উল্টে গিয়ে ডান হাতে মানিয়ে যায়। এই উত্তরটি আমাদের একটি দার্শনিক কথাও মনে করিয়ে দেয়, তা হচ্ছে জীবনে অনেক কিছু আয়নাতে পরিবর্তন হয়, কিন্তু বাস্তবে আসলেই পরিবর্তন চাইলে নিজের ভেতরটা উল্টাতে হয়।
একজন ব্যক্তি গ্রাম থেকে 100 টাকা কেজিতে আম কিনে শহরে এসে 50 টাকা কেজিতে বিক্রি করেন। এতে তিনি লাখপতি হয়ে যান। কিন্তু কিভাবে? কি হিসাব মেলাতে পারছেন না? সোজা হিসাব বলছে এই লোক তো প্রতিটা কেজিতে 50 টাকা লস করছে, তাহলে লাখপতি হওয়ার তো কথা না, বরং দেউলিয়া হওয়ার কথা। কিন্তু এটা একটা ধাঁধা এবং ট্রিকি প্রশ্ন। এখানে লাখপতি শব্দটাই হচ্ছে ক্লু। আসলে লোকটি আগে কোটিপতি ছিল। সে যদি আগে কোটিপতি হয়ে থাকে তাহলে দিনে দিনে লস করে তার সম্পদ এসে লাখ টাকায় পৌঁছেছে, অর্থাৎ সে এখন লাখপতি। দেখলেন, সব লাখপতি হওয়ার গল্পে আসলে লাভ থাকে না, কখনো কখনো সেটা অত্যন্ত কষ্টের নাম। এক শীতপ্রধান দেশে আপনি আটকা পড়েছেন, তাপমাত্রা কমছে, চারপাশ অন্ধকার। আপনার কাছে আছে একটি ম্যাচ বক্স আর শুধু একটা কাঠি, আর কিছু জিনিসপত্র আছে যেমন মোমবাতি, লণ্ঠন, ফ্লেয়ার গান। আপনি কোনটা আগে জ্বালাবেন? জ্বালাতে হবে ম্যাচের কাঠিটা। দুনিয়ায় যত অপশনই থাকুক না কেন, আগুন জ্বালাতে হলে আগে ম্যাচ জ্বালাতেই হবে। ভাবুন তো, অনেক সময় সমস্যার উত্তর অপশনের মাঝে না থেকে একদম শুরুতে লুকিয়ে থাকে। এটাই হচ্ছে ধাঁধার আসল মজা। প্রশ্নটা এমনভাবে সাজানো হয় যে আমরা অপশনগুলোর জন্য বিভ্রান্ত হয়ে পড়ি, কিন্তু আসল উত্তর থাকে আমাদের চোখের সামনেই। একজন ব্যক্তি একটি আয়তাকার বাড়ি তৈরি করেছে। বাড়িটি দক্ষিণমুখী। একদিন সকালে সে জানালা দিয়ে একটি ভালুক দেখতে পেল। বলতে পারবেন ভালুকটির গায়ের রং কি? একটি বাড়ি যদি দক্ষিণমুখী হয় তবে এটি উত্তর মেরুর কাছাকাছি হতে পারে। উত্তর মেরু অঞ্চলে পোলার ভালুক বসবাস করে, যাদের গায়ের রং হচ্ছে সাধারণত সাদা। তাই এখানে উত্তরটা হচ্ছে ভালুকের গায়ের রং হবে সাদা। এটি এমন একটি ধাঁধা যেখানে ভূগোল এবং স্মার্ট প্রশ্ন ফ্রেমিং একসাথে কাজ করছে, কিন্তু অনেকেই ব্যাপারটা না ভেবেই হাল ছেড়ে দেয়। একজন ছেলে তার মাকে জিজ্ঞেস করলো, মা তোমার বয়স কত? মা হেসে বললেন, তুই যখন ছোট ছিলি তখন আমি তোর চেয়ে 21 বছর বড় ছিলাম, আর এখন? মায়ের সাথে সন্তানের এখন বয়সের পার্থক্য কত? উত্তরটা হচ্ছে এখন ওই 21 বছরই। বয়স বাড়ে ঠিকই, কিন্তু পার্থক্যটা তো একই থাকে। সমস্যা হলো আমরা এত গভীরভাবে ভাবি যে সোজা কথার মধ্যেও ধাঁধা খুঁজি। এই হলো অতিবুদ্ধি গলা কাটে থিওরি। এক কাপ গরম কফি টেবিলের উপর আছে। আপনি কফি ঠান্ডা করতে চাচ্ছেন। আপনার কাছে আছে একটি চামচ, একটি ফ্যান, বরফের টুকরো, ঠান্ডা দুধ। এখানে কোনটা ব্যবহার করলে কফি সবচেয়ে আগে ঠান্ডা হবে?
উত্তরটা হচ্ছে ঠান্ডা দুধ। দুধ ঠান্ডা থাকলে সেটাই মিশে কফির তাপমাত্রা কমিয়ে দেয় দ্রুত। ফ্যান বা চামচ নেড়ে ঠান্ডা করতে চাইলে বেশ সময় লাগবে, আর বরফ দিলে কফি পানি হয়ে যাবে। এটাই বলে জীবনের সমস্যায় সরাসরি সমাধান সবসময় সবচেয়ে উপকারী। একজন নাপিত আছেন, তিনি শুধু তাদেরই চুল কাটেন যারা নিজের চুল কাটেন না। প্রশ্ন হচ্ছে, তাহলে নাপিতের নিজের চুল কে কাটে? এই ধাঁধাটা একটা বিখ্যাত logical paradox, the barber paradox. যদি নাপিত নিজের চুল নিজে কাটেন তাহলে তিনি তার নিয়ম ভাঙছেন, আর যদি না কাটেন তাহলে আবার তিনিও সেই গ্রুপে পড়ে যান যাদের চুল তিনি কাটেন। তাহলে উত্তরটা কি? উত্তর হচ্ছে এই পরিস্থিতি বাস্তবে সম্ভবই না। এটা একটি যুক্তির ফাঁদ। জীবনের কিছু প্রশ্ন বা সমস্যা হয়তো শুধুই মাথা ঘোরানোর জন্যই আসে। সব সমস্যার সমাধান খোঁজা আসলে জরুরি না। কিছু প্রশ্ন রেখে দেওয়াই জীবনকে রহস্যময় করে তোলে। একদিন এক রাজা তার রাজ্যের সবচেয়ে জ্ঞানী ও ধূর্ত ব্যক্তিকে ডেকে বললেন, তুমি যদি এমন কিছু বলো যা সত্য হলে আমি তোমাকে ফাঁসি দেব, আর যদি মিথ্যা হয় তাহলে আমি তোমাকে জেলে পাঠাবো। ব্যক্তিটি একটু ভাবলেন, তারপর মাত্র একটি বাক্য বললেন। রাজার মুখ থমকে গেল, সে কিছুই করতে পারল না, না ফাঁসি না জেল। প্রশ্ন হচ্ছে, ওই ব্যক্তিটি কি বলেছিলেন? ওই ব্যক্তিটি বলেছিলেন, আপনি আমাকে জেলে পাঠাবেন। কেন? যদি রাজা তাকে জেলে পাঠায় তাহলে কথাটা সত্য, তবে সত্য বলার জন্য ফাঁসি দেওয়া উচিত ছিল, আর যদি ফাঁসি দেন তাহলে কথাটা মিথ্যা, তাহলে জেলে দেওয়া উচিত ছিল। এভাবে রাজা আসলে কোনোটাই করতে পারলেন না। এই ধাঁধাটি আমাদের শেখায়, যেখানে ক্ষমতা থেমে যায় বুদ্ধি সেখানে জয়ী হয়। একটা সঠিক চিন্তা অনেক বড় শক্তিকেও বিহ্বল করে দিতে পারে। সঠিক সময়ের সঠিক বাক্যই হতে পারে জীবন বদলে দেওয়া অস্ত্র। আজকের ধাঁধাগুলো হয়তো সহজ মনে হয়েছে, কিন্তু এগুলোর মধ্যে যে গভীরতা আছে তা আমরা প্রায় মিস করে ফেলি। আসলে জীবনের প্রতিটা সমস্যা যেমন সহজ মনে হতে পারে, তেমনই তার সমাধান হতে পারে একদম সোজা, যদি আমরা একটু ভিন্নভাবে ভাবি। Thinking outside of the box মানে শুধু নতুন আইডিয়া নয়, বরং পুরনো ধারণাগুলোকেই অন্যভাবে দেখতে শেখা। সুতরাং আগামী দিনে যখন আপনি কোনো সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, মনে রাখবেন কখনো কখনো সবচেয়ে সহজ সমাধানটাই সবচেয়ে সঠিক। চিন্তা করুন, পরীক্ষা করুন, কিন্তু নিজের চিন্তা নির্দিষ্ট বৃত্তের বাইরে ছড়িয়ে দিন। জীবনটাই এমন, যেখানে প্রতিটি সমস্যার মাঝেও একটা সুন্দর সমাধান লুকিয়ে থাকে, শুধু সেটি খুঁজে বের করার দৃষ্টিভঙ্গি বদলাতে হয়।